হরে কৃষ্ণা, রাধে রাধে। haripriya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলুন অচ্যুত সোনার ভোগের থালাটা রেডি করি। প্রথমেই সাদা ভাত দিয়ে দিয়েছি, এরপরে শসা দিয়ে দেওয়া হলো। এখানে আছে নিম বেগুন, এই বেগুন ভাজা,
नारायणं जानकी वल्लभं।
পটল ভাজা, আম দিয়ে টমেটো দিয়ে টকের ডাল,
कौन कहते हैं भगवान
আর এখানে আছে আলু দিয়ে ডাঁটা দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি, আর এই যে এক গ্লাস জল। এবারে তুলসীপত্র দিয়ে অচ্যুত সোনাকে ভোগ গ্রহণ করাবো।
केशवं कृष्ण दामोदरं राम नारायणं।